আমার অ্যালার্জি আছে, আমি কি ত্বকে প্রাকৃতিক ফেস প্যাক ব্যবহার করতে পারবো? কিছু কিছু উপাদান আছে যা ব্যবহার করলে আমার অ্যালার্জি বেড়ে যায়, যেমনটা রয়েছে অ্যালোভেরা বা এই ধরনের অনেক প্রাকৃতিক উপাদান। খুবই সংক্ষিপ্তভাবে জানতে পারবেন অ্যালার্জি থাকলে এই উপাদানগুলো ব্যবহার করা যায় কিনা। আমি আপনাদের প্রথমেই বলতে চাই, অ্যালার্জি আছে এজন্য আপনাকে অ্যালার্জি হয় এমন সব খাবার বা এমন সব প্রাকৃতিক উপাদান এড়িয়ে চলতে হবে না, কারণ অ্যালার্জি সকলেরই এক নয়। ব্যক্তি পরিবর্তনে অ্যালার্জিও কিন্তু পরিবর্তন। I mean, আপনি যদি ডিম খেয়ে আপনার অ্যালার্জি হয়, অন্য ব্যক্তিরও অ্যালার্জি আছে, তার ডিম খেয়ে অ্যালার্জি নাও হতে পারে, তার গরুর মাংসে অ্যালার্জি থাকতে পারে, বা তার পুঁইশাকে অ্যালার্জি থাকতে পারে, বা চিংড়ি মাছে অ্যালার্জি থাকতে পারে, বা অন্য কোনো খাবার অ্যালার্জি থাকে। সেমভাবে আপনার ত্বকে উদাহরণস্বরূপ আপনি কাঁচা হলুদ ব্যবহার করলে আপনার অ্যালার্জি বাড়তে পারে, তবে অন্য একজন ব্যক্তির কাঁচা হলুদে অ্যালার্জি বাড়ে না, তবে তারও অ্যালার্জি আছে। সুতরাং সে আগে ব্যবহার করে দেখবে যে তার কাঁচা হলুদে অ্যালার্জি আছে কিনা, বা অ্যালোভেরা ব্যবহার করলে অ্যালার্জি আছে কিনা। এই ক্ষেত্রে করণীয় হচ্ছে প্রথমে অতিরিক্ত বেশি পরিমাণে না ব্যবহার করে আপনারা একটু কানের নিচে বা মুখের একটু কোনো এক পাশে বা হাতে বা কোথাও একটু ব্যবহার করে দেখবেন পরীক্ষামূলকভাবে যে আপনার আসলে অ্যালোভেরা ব্যবহার করলে আপনার অ্যালার্জি বাড়ে কিনা। যদি না বাড়ে এনাফ, আপনি করে যাবেন। আরেকজনের বাড়তে পারে, আপনারও অ্যালার্জি আছে, অন্য একজন ব্যক্তিরও অ্যালার্জি আছে, আপনার বাড়ে নাই কিন্তু অন্য একজনের বাড়তেই পারে। সুতরাং অ্যালার্জি নিয়ে কার কোনটাই সমস্যা হবে এক কথায় বলা একদমই সম্ভব না। তাই আপনারা অ্যালার্জি থাকলেও কিছু খাবার খেয়ে দেখবেন অ্যালার্জি হয় কিনা, কিছু উপাদান ব্যবহার করে দেখবেন অ্যালার্জি হয় কিনা। শুনলেন যে অ্যালোভেরা বা ফেস প্যাকগুলো বিভিন্ন রকমের ন্যাচারাল উপাদান দিয়ে ব্যবহার করলে ভালো ফলাফল হয়, কিন্তু আপনি ভয়তে ধরেনও না যে আপনার তো অ্যালার্জি আছে, ভুল করবেন না। আগে আপনি ব্যবহার করে দেখবেন প্রয়োজনে কম পরিমাণে যে আপনার অ্যালার্জির সমস্যা দেখা দেয় কিনা, তাহলে আপনি স্কিপ করে দিবেন। ধন্যবাদ সবাইকে।